কেবল পোষা নয়, মন ভালো রাখার সঙ্গী – দিন দিন বেড়ে চলেছে বিড়াল পালনের জনপ্রিয়তা। আমাদের ধর্মীয় সংস্কৃতিতে পোষা প্রাণী পালনের একটি সুন্দর ঐতিহ্য রয়েছে। বিশেষত বিড়ালকে ইসলাম ধর্মে অত্যন্ত পবিত্র ও ভালোবাসার প্রতীক হিসেবে দেখা হয়। স্বয়ং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে ভালোবাসতেন এবং এর প্রতি সদাচরণ করতেন। বর্তমানে জগন্নাথপুরে বহু মুসলিম পরিবার প্রিয় নবীর এই সুন্নাহকে অনুসরণ করে বিড়াল পালনে উৎসাহ দেখাচ্ছে। ইসলামী স্কলারদের মতে, বিড়াল কেবল একটি পোষা প্রাণী নয়, এটি ঘরে রহমত নিয়ে আসে। ইসলামী শরিয়াতে বিড়ালকে পবিত্র প্রাণী হিসেবে গণ্য করা হয়। কোনো পাত্রে বিড়াল মুখ দিলে সেই পানি বা খাদ্য নাপাক হয়ে যায় না। মহানবীর একজন বিখ্যাত সাহাবী ছিলেন হজরত আব্দুর রহমান ইবনে সাখর রাদিয়াল্লাহু আনহু। তিনি সর্বদা একটি ছোট বিড়াল সঙ্গে রাখতেন, তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবু হুরায়রা বা বিড়ালের বাবা উপাধি দিয়েছিলেন। হাদিসে বিড়ালের প্রতি নিষ্ঠুরতা বা তাকে বেঁধে রেখে অভুক্ত রাখার বিষয়ে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। এর বিপরীতে বিড়ালের প্রতি দয়াবান হওয়ার জন্য উৎসাহিত করা হয়েছে। জগন্নাথপুর উপজেলার খতিব জানান, বিড়ালকে ভালোবাসা রাসুলের একটি সুন্দর সুন্নাহ। এর যত্ন নেওয়াও একটি ইবাদাত, কিন্তু খেয়াল রাখতে হবে তাদের প্রতি যেন কোনো অত্যাচার না হয়। যদিও বিড়াল পালন পুণ্যের কাজ, তবে স্বাস্থ্যবিধি ও সচেতনতা বজায় রাখা জরুরি। জনস্বার্থে এই বিষয়ে কিছু: বিড়ালকে পর্যাপ্ত খাবার ও নিরাপদ আশ্রয় দেওয়া ইসলামী দায়িত্বের অংশ। বিড়ালকে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া অপরিহার্য। শখ মিটে গেলে বা কোনো কারণে অসুস্থ হলে বিড়ালকে রাস্তায় ফেলে দেওয়া ইসলাম সমর্থন করে না। তাদের উপযুক্ত ব্যবস্থা করতে হবে। খেয়াল রাখতে হবে বিড়াল যেন প্রতিবেশীর বা সমাজের কোনো ক্ষতির কারণ না হয়। জগন্নাথপুরের মুসলিম সমাজ বিড়াল পালনের মাধ্যমে একদিকে যেমন প্রিয় নবীর প্রতি ভালোবাসা প্রদর্শন করছেন, তেমনি প্রাণী জগতের প্রতি মানবিকতা ও সদাচরণের বার্তা ছড়িয়ে দিচ্ছেন।